আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই তো কিছুদিন আগে বোলজানোতে লুনা পার্ক ছিল, আমাদের এলাকাতেও ছিল, সেটা তো এর আগে কয়েকটা ব্লগ আগে আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। তো আমাদের এলাকার লুনা পার্কটা থাকেই সপ্তাহে চার দিন, মনও ভরে না বাচ্চাদের। দেখা যায় যে ওয়েদারটাও খারাপ থাকে, ঘুরে ফিরে শেষ করা যায় না। তারপরও আমরা যাই, ওয়েদার খারাপ থাকলেও দেখা যায় এক দুই দিন একটু বের হই, একটু ঘুরি ফিরি। আর এটা ছিল বোলজানোতে। বোলজানোর লুনা পার্কটা আবার এক মাস জুড়ে থাকে। আর দেখলেনই তো সারা বেশ খুশি মাশাআল্লাহ। তো কয়েকবারই যাওয়া হয়েছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে বোলজানোর লুনা পার্ক দেখতে কেমন হয়। প্রতি বছরই হয়, কিন্তু বোলজানোতে এক মাস থাকে তো ভালোই লাগে, অনেকবার যাওয়া যায়, একটু ঘুরলাম ফিরলাম, একটু সময় কাটালাম। কিন্তু যদি ওয়েদার ভালো থাকে তাহলে ঘুরতেও কিন্তু বেশ ভালোই লাগে, কারণ যেহেতু খোলা পার্কে বসে একটু ঠান্ডা ঠান্ডা ভাব। আর সারা বেশ সাহস করেই এই লুমা কাটার মধ্যে বসেছিল। আমি বেশ অবাকই হচ্ছিলাম, ভেবেছিলাম প্রথমে পারবে না, পরে দেখি না সে একাই পারলো। তো ও বেশ খুশি, আমরাও খুশি, ওর জন্যই যাওয়া, কারণ এখানে বাচ্চাদের রাইডই বেশি থাকে। তবে আমিও মনে হয় সেদিন ওদের সাথে একটা রাইডে উঠে গিয়েছিলাম, তো ভালো লেগেছে। তো সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। ভালো লাগে মাঝে মাঝে দেখা যায় একটু চেঞ্জ আসলে একটু ভালোই লাগে। আর এখানে ছিল, আমরা আবার যেদিন গিয়েছিলাম সেদিন প্রথম দিন ছিল, তো দেখলাম ওরা বেশ ভালোই একটা এন্ট্রি রেখেছে। একটু এই ডোনাল্ড ডাক গুলো ছিল, ওরা হাঁটছিল, সবাইকে চকলেট দিচ্ছিল, বাচ্চারা বেশ খুশি ছিল, সবাই একটু একটু ছবিও তুললো, আমরাও ছবি তুলতে বাদ রাখিনি, তুলেছিলাম, সারা তুললো। এই তো ওরা কস্টিউম পরেই সাজে, কিন্তু ছোট ছোট বাচ্চারা মনে করে যে সত্যিই কিছু বুঝি চলে এসেছে। আমাদের দেশে হয় না যে শিশু পার্ক, ওদেরও এখানে সেম এমনই, কিন্তু এখানে সবসময় এই পার্কটা থাকে না, দেখা যায় বছরে ঘুরে ফিরে এক এক জায়গায় এক এক সময় হয়। এই তো ভাবলাম যে যেহেতু বসেছে বাচ্চাদের নিয়ে একটু ঘুরি, ঘোরাফেরার পিছনে আবার যেহেতু কাজেও থাকি, মাঝে মাঝে যখন ছুটি থাকে ওদেরকে একটু সময় দেওয়ার চেষ্টা করি। কিন্তু এখন দেখা গেল যে ব্যস্ততাটা একটু অন্যদিকে মোড় দিয়েছে। সামনে ইনশাল্লাহ কোথাও যাচ্ছি, একটু অনেক সময় ধরে ঘোরাঘুরি করব, সেরকম একটা চিন্তা ভাবনা নিয়ে মনের ভিতরে ভালোই লাগছে ভেবে যে প্রায় সাড়ে চার বছর পরে যাচ্ছি এই লং ট্যুরে। আমরা কোথায় যাচ্ছি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সময় আসলেই এত এখন মনে হচ্ছে যে আসলেই অনেক দিন, কিন্তু যখন সময় গিয়েছে একটু একটু করে, মাঝখানে কোভিড গেল, করোনা যেটা, তো তার জন্য একটু পিছিয়েও গিয়েছি, মনটাও অশান্ত হয়ে গিয়েছিল যে হ্যাঁ অনেক দিন ধরে অনেক কিছুই দেখছি না, অনেককেই দেখছি না, অনেককে কাছে পাচ্ছি না, অনেককে আল্লাহ নিয়ে গিয়েছে যাদেরকে হারিয়েছি।
এই তো দেখতে তো পারবো না, প্রবাস জীবনটা আসলেই এমন কষ্টের মধ্যে যায়, কিন্তু সুখ আমাদেরকে খুঁজে নিতে হয়। প্রবাসীরা আমরা এমনই, দেখা যায় সুখ আমাদের খুঁজে নিতেই হয়। ওই যে বললাম না, আসলেই খুঁজে নিতে হয়। এত কঠিনে আমি যাব না, কারণ দেখা গিয়েছে যে যাচ্ছি, এটাই আমার মনের সুখ, এটাই আমার মনের খুশি। সবাইকে দেখব, যাদেরকে দেখব তাদেরকে যেন আল্লাহ আমি যাওয়া পর্যন্ত সুস্থতা দান করে, সুস্থ রাখে, আমি যেন সবার সাথে সুন্দর একটা সময় পার করে আসতে পারি। আপনাদের দোয়া অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। তো এই বিশ্ব চরকিতে উঠে গেলাম আমি আর আমার বড় মেয়ে, তো ওকে নিয়ে ঘুরছি। উঠেছিলাম তো মনে হচ্ছিল যে পাঁচ মিনিটের জন্য, কিন্তু উঠার পরে মনে হচ্ছে এই লোক আমাদের নামাতেই ভুলে গিয়েছে। ঘুরছি তো ঘুরছি, তবে বেশ ভালো লাগছিল। অনেক সুন্দর একটা ওয়েদার, উপর থেকে দেখতে পুরোটা লুনা পার্ক দেখতে ভালোই লাগছিল। ভাবলাম যে ঘুরি, আমরাও কিছুতে তো উঠতে পারি, তাই না? বাচ্চাদের সাথে উঠে একটু আনন্দ করা যায়। আর পাশের যে একটা রাইড ছিল অনেক বড়, জানি না ওদের জীবনে কি আছে, ওদের কি মৃত্যুর ভয় আছে নাকি এটাও জানি না ওদের। ওইটা দেখে তো আমার কলিজায় পানি নাই। আমি যখন কাছ থেকে দেখছিলাম এই বিশ্বচরকিতে বসে, বেশ অবাক লাগছিল। আর ওদের যে চিল্লাচিল্লি, যে তোমরা কেনই চিল্লাও আর কেনই বা এটার মধ্যে উঠো। এই তো আমি নেমেও গেলাম। নামার পরে স্যার আমাকে জিজ্ঞেসও করছিল কেমন লেগেছে আম্মু, তো বললাম বেশ ভালোই লেগেছে, এরপরে তোমাকে নিয়ে উঠবো। বলে না আমি উঠতে চাই না, ওরা আবার পছন্দ না এটা, যার যেটা পছন্দ। তো আমি এটাতে উঠেছি আমার বড় মেয়েকে নিয়ে, আমার খুশিতে যে হ্যাঁ আমিও কিছুতে উঠি, যেহেতু আছে ও আর আমি একটু উঠলাম। ওখান থেকে ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম, এই পথ দিয়ে যাচ্ছিলাম। তো ভাবলাম যেহেতু এত সুন্দর ফুল ফুটেছে, এগুলো একটু আপনাদের সাথে শেয়ার করা যাক। এখানের পৃথিবীতে আসলে ওয়েদারটা এমনই, তাই না, যে এক এক সময় এক এক ওয়েদার চলে আসে, ওয়েদার সাথে পৃথিবী তার রূপও চেঞ্জ করে। তো এরকমই ছিল এই গাছের অবস্থা, ফুলগুলোর অবস্থা। ফুলের কিছু পাপড়ি নিচেও যে পড়েছিল এমনভাবে বিছিয়েছিল, মনে হচ্ছে প্রকৃতি তার রূপ নিজের হাতে করে দিয়েছে, গড়ে দিয়েছে, সাজিয়ে দিয়েছে। দেখে ভালো লাগছিল, মনও চাইছিল না যে এখান থেকে ফিরে আসি। যখন নাকি ফুলগুলো ফুটে, আমাদের এখানে চেরি ব্লুমস হয়, আবার অন্যান্য ফুল ফুটে, গাছে নতুন নতুন পাতা ধরে, আহা সে যে কি সুন্দর। আর মনে হয় যেন পৃথিবী তার রূপ নিজের হাতে ছড়িয়ে দিয়েছে যে দেখো আমি দেখতে কতটাই না সুন্দর। এক এক সময় এক এক সৌন্দর্য ধারণ করে। যখন এগুলো মরে যায় তখন একটা হলদেটে ভাব চলে আসে, যখন নাকি এখন ফুলের সিজন চলছে, দেখুন নিচেও কি সুন্দর অরেঞ্জ কালারের ফুলগুলো ফুটে আছে। এখানেও ছিল কিন্তু ক্যামেরাতে আসেনি, এখানে কিছু কিছু সাদা ফুল ছিল।
তো এই ফুলগুলো ভাবলাম আপনাদের সাথে একটু একটু শেয়ার করি। ওখান থেকে ঘুরে ফিরে চলে আসলাম আমাদের দেশীয় বাঙালি দোকানে কিছু বাজার করতে। ঘরে তো বাজার লাগেই, ঘুরতে যাচ্ছি তাতে কি, যাওয়ার আগে খাওয়া দাওয়া তো চালিয়ে যেতে হবে, বেঁচে তো থাকতে হবে, সুস্থ তো থাকতে হবে, তাই না? তো এসে তরমুজও পেয়ে গেলাম, তরমুজ নিলাম, বাসায় ডিম লাগবে সেটা নিলাম, কিছু মাংসের দরকার ছিল, মাছের দরকার ছিল, সেগুলো নিয়ে নিলাম। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সারাদিন কি করলাম, কোথায় যাচ্ছি সেগুলো তো একটু একটু বললাম, হয়তো একটু একটু বুঝেও গিয়েছেন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো। সে পর্যন্ত আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।